অনেকটা মানে অনেকটা হয়েছে, বুঝলে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে মহাদেব নমঃ শিবায়। ওম জটাধরায়, ওম জটাধরায়, হরে হরে দেব শিবায়। লোকই আইব না। দেও না, কত কাজ করতে আছে আমার পোলায়। সায়ন, সায়ন বাবা। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো, তার আগেই মনে হয় গেছে গিয়া নেট, বুঝতে পারছি। রাধে রাধে সকল বন্ধুদের, কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে চলে এসো। রাধে রাধে সকলকে। তোমাদের সঙ্গে আবার কয়দিন দেখা হবে কিনা জানি না, টাকা এখন মারতে পারিনি গো, ফোন একটু শেষ। ফোনটাই সকলে হক গলে মিলে চলে আসো। রাধে রাধে সকল বন্ধু করে, রাধে রাধে। কোথায় সবাই? জলদি জলদি সবাই একটু এলবিটাতে জয়েন করে যাবে। রাধে রাধে সকল বন্ধুদের শুভ সকাল। তো প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, দুপুর হতে যায়, আর আমি কই এখনও সকাল, বুঝুনি ফ্রেন্ডস? কেমন মানুষ আমি বলো? তোমরা নিশ্চয়ই বলবে, আরে পাগল মানুষ কি বলে, তাই না বলো? আর দিন আমার একটু তাড়াতাড়ি হয়ে যায়, বাট আজকে অনেকটা দেরি হয়ে গেছে ফ্রেন্ডস। সেটা কি আর করব বলো, আজকে আমার শেষ দিন ছিল, মানে টাকাটা শেষ হয়ে যাচ্ছিলো, ঠিক আছে? তাই তাড়াতাড়ি করে জলদি জলদি করে আর কি একটুখানি যেটা আমার লাগবে সেটা তো করতেই হবে, তাই না বলো? তাই একটু করে নিলাম, তাই জন্য একটু দেরি হয়ে গেল। গোপুসোনাকে আজকে তাড়াতাড়ি সকাল সকাল পুজোটা দিতে পারিনি, প্রতিদিনই সকাল সকাল দেওয়ার চেষ্টা করি বা দিয়ে ফেলি, বাট আজকে হয়ে ওঠেনি, কী আর করব। তো যাই হোক, আমি এখনই চলে এসেছি গোপুসোনাকে দিতে আর তোমাদের সঙ্গে গল্প করতে। কিছুক্ষণ গল্প করব, আর কিছুক্ষণই করতে পারবো, কারণ আমার নেট জাস্ট 5 মিনিটও যাবে না, শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো যারা যারা এখনও আসোনি, জলদি জলদি একটু জয়েন করে যাও। যারা যারা এখনও আসোনি, বাবা সরে যাও, সরে যাও, দাদাকে ফট করে স্নানটা করিয়ে দিই মা।
আজকে রান্না বান্না কিচ্ছু হয়নি আমার, কিচ্ছু হয়নি। আমি রান্না রান্না করতেও যেতে পারিনি আজ এই পর্যন্ত, ঠিক আছে? ওম শ্রী কেশবাই নমঃ, ওম শ্রী কেশবাই নমঃ। এ হে, তোমার হাত নোংরা, এখানে হাত দো, হাত দো এখানে। তাই আজকে গোপালকে শর্টকাটে স্নান করাবো, বেশি ইসে করব না। আর আমার বাবা তো একদম পারফেক্ট বাবা, বুঝলে তো, সব কিছুতে আমার বাবা কিন্তু আমার সঙ্গে একদম সহমত দেয়, মানে আমাকে সাপোর্ট করে বলতে পারো, ঠিক আছে? যেহেতু আমার ছেলে, তো আমার তো একটুখানি আমারটা ম্যানেজ তো করতেই হবে, তাই না? যে মা আজকে পারেনি সেই জন্য তো আমি একটু ম্যানেজ করবোই। তাই গোপুসোনা কিন্তু আমার সঙ্গে অনেক ম্যানেজ করে, তোমরা জানো না।